আমরা এসে করে খাই সঙ্গের ছেলেরা। আমাদের ক্লাবে প্রত্যেক বছর খেলা পাতা হয়, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, ধাবাস বল খেলা। সত্যি করতে বলতে দাদা, ক্লাবে যেরকম খেলা পাতা হয়, ক্লাবের টিম একটা প্রতি বছর থাকবে। দুঃখের বিষয় দাদা, সেমিফাইনালে গিয়ে আমাদের টিম প্রত্যেক বছর হেরে যায়। এই হেরে গে হেরে গে আমাদের ক্লাবে প্রচুর ঘাটতি হয়ে গেছে। তাই আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা চিন্তা করেছি খেলা আর পাতা হবে না, হবে না, হবে না।
khala hobe, khala hobe,
কি তুমি ক্লাবের সেক্রেটারি অজ্জাই হও, বলছি বৌদি খেলা হবে না, হবে না, হবে না।
খেলা খেলা khala hobe, khala hobe, khala hobe, খেলা খেলা khala hobe. নিয়ম করে পূজার মুখে প্রতি ঘরে কুটুম আসে, আনন্দ সভা দিতে হবে, এসব বন্ধু khala hobe, khala hobe, khala hobe, খেলা খেলা khala hobe. নিয়ম করে পূজার মুখে প্রতি ঘরে কুটুম আসে, আনন্দ সভা দিতে হবে, এসব বন্ধু khala hobe, khala hobe, khala hobe, খেলা খেলা khala hobe. ঘাটতি হলে দেয়া হবে, সদস্যদের থাকতে হবে, সঙ্গের নাম অমর রবে, এসব বন্ধু khala hobe, khala hobe, khala hobe, খেলা খেলা khala hobe. ঘাটতি হলে দেয়া হবে, সদস্যদের থাকতে হবে, সঙ্গের নাম অমর রবে, এসব বন্ধু khala hobe, khala hobe, khala hobe, খেলা খেলা khala hobe, khala hobe, khala hobe.
কচু হবে, কচু হবে, কচু হবে।
ফের সে হুজ্জুতি করিস,
তুমি সেই হুজ্জুতি করো। দেখো ধামসি বৌদি বলছি তো খেলা হবে না, তাই প্রতি বছর খেলা পেতে পেতে যে ঘাটতি হচ্ছে, তা ঘাটতিটা দেবে কে?
সব ঘাটতি আমি দেবো।
তুমি দেবে?
কি বলিস ভাই, 3 মাস ধরে এমন একটা খেলা আমার মাথায় আইডিয়া আসছে, যদি সেই খেলা পাতা যায় আমাদের ক্লাবে টবি ক্লাবে থাকবে, অন্য ক্লাব নিয়ে যেতে পারবি না।
বাহ, তা কি খেলা বৌদি?
শোন
ও সত্যিকারে দাদা, ক্লাবের সেক্রেটারি কেন মহিলাদের রাখা আজকের আমরা বুঝতে পারতেছি। বৌদির মাথা যা বুদ্ধি আছে, আমাদের বিশ্বাস এই খেলা পাতলে কোনো শালা ট্রফিতে যেতে পারবেন না।
তাহলে শোন ভাই, খেলাটা কবে হবে বলতো?
কেন? পয়লা বৈশাখ বেলা 2টোর সময়।
শোন তাহলে তুই টোটো গাড়ি ভাড়া কর, করে 4টা 5টা অঞ্চল পায় আমাদের এসো করে খাই সঙ্গে খেলা পাতা হচ্ছে।
ঠিক আছে, আর তুমি কি করবে?
আমি ক্লাবের ছেলেদের ডেকে নিয়ে প্যান্ডেলের বাঁশ কিনে নিয়ে প্যান্ডেলটা বাঁধবো।
ঠিক আছে বৌদি, তুমি যাও, আর আমি প্রচারটা করে দিয়ে যাচ্ছি। আনন্দ সংবাদ, সংবাদ, শুভ সংবাদ, সংবাদ, ফাইন সংবাদ, সংবাদ, অনুগ্রহ করে শুনবেন। প্রতি বছরের ন্যায় আমরা এসো করে খাই সঙ্গে ছেলেরা এবছর একটি আনন্দমুখরোচক খেলার আয়োজন করেছি। খেলাটির নাম খাওয়ার প্রতিযোগিতা। বাচ্চা থেকে বুড়ো, ছেলে হোক বা মেয়ে, এই খেলা অংশগ্রহণ করতে পারে। খেলার নিয়ম হচ্ছে মিনিমাম 50টা খেতে হবে, এন্ট্রি ফি 30 টাকা। খেলাটি হবে পয়লা বৈশাখ বেলা 2টোর সময়। খেলায় একটি মাত্র প্রাইজ থাকছে, সেটা হলো সোনার ট্রফি। খেলার স্থানটি অবশ্যই মনে রাখবেন, অবশ্যই অবশ্যই মনে রাখবেন। এসে করে খাই সঙ্গে পার্শ্ববর্তী ময়দান।
কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে। দু চার দিনের মেলামেশা ক্ষণিকেরই ভালোবাসা, যেতে হবে সকলে ছেড়ে রে, একদিন মরে যাব রে। কি হবে সংসার করে রে, একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে। দিদি গো, জীবনে অনেক মদ খোর দেখেছি, এরম তেঁদর মদ খোর আমার বাপের জীবনে দেখিনি। তা তুই তোর গাঁটির পয়সায় মদ খাচ্ছি, মদ খা, তা পাড়ার লোকের গালাগালি দিবি কিসের জন্য রে? শুধু কি তাই, প্রত্যেকদিন রাত 12টা 1টার সময় এসে বলবে আমার মাংস করে দাও, যদি না মাংস করে দিই আমার বাবা তুলে গালাগালি দেবে। বলো, মেয়েরা সব সহ্য করবে, কোনো মেয়ের যদি বাবা তুলে গালাগালি দেয় কোনো মেয়ে সহ্য করবে? আজকের ও বাড়ি আসুক, ও কত বড় মদ খোর, ওর মদ খা আমি ছাড়াবো।
মদের নেশা ছাড়তে আমি পারবো না গো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না গো জীবনে। গাঁজা চুরু চুরু তামা, গাঁজা চুরু চুরু তামা, নিয়ে যাব মরণে। মদের নেশা ছাড়তে আমি পারবো না গো জীবনে, মদের নেশা, মদের নেশা, মদের নেশা। I am Ratan Matal বলছি। শালা মদ খাই, গাঁটের টাকাই খাই, কারোর বাবার টাকাই খাই।
এই, তা তুই তোর গাঁটির পয়সায় মদ খাচ্ছিস, তা পাড়ার লোকের গালাগালি দিবি কিসের জন্য রে?
ওই শালার আমার পিছনে লাগবে কেন?
এই কে তোর কি করছে?
আমি কই শালাদের বাবার টাকাই খাই।
সেই লোকের বাবা তুলে গালাগালি দিস,
এ তা তুই রাগ দিচ্ছি কেন?
তা কি করবে?
আমি কি তোর বাবার টাকাই খাই?
দেখ, বারবার বারণ করছি, যা বলিস বলবি, একদম বাবা তুলে কথা বলবি নি।
শালা I am Ratan মাতাল, মাল খাই, গাঁটের টাকাই খাই। আমি কি তোর বাবার টাকাই খাই?
সেই বাবা তুলে কথা বলিস, তা তোর কি তুলে হবে?
এ তুই রাগ দিচ্ছি, তুই মারবি নাকি? এ তুই মারবি নাকি?
কই একবার পা বাড়িয়ে দেখ কত বড় মদ খোর, পাটা বাড়া না, কই দেখ পা বাড়া
কই কেরম বাপের বেটি, কই গা, কই গাতে দেখ, এই গাতে দেখ দিন। কি বার হলো? শালা একটা মেয়ে মানুষ আমার মারলো, একটা মেয়ে মানুষ আমার মারলো।
না, তোমার সিন্ধুকে তুলে হবে।
এ তুই কেরম বাপের বেটি, কই আর একটা বার গায়ে হাতে দেখ দিন দেখ।
এই দেখ, একদম রাস দিবি নি, প্রত্যেকদিন আগা বাই ঝাড়ি আবার গোড়া বাই ঝাড়বা।
কই কেরম বাপের বেটি, কই আর একটা বার গায়ে, কই গায়ে হাতে দেখ দিন দেখ।
কই পাটা বাড়া, তোর সাহস থাকে পা বাড়িয়ে দেখ।
ভুল ভুল, আমার ভুল,
কেরাম টাং করে উঠেছে,
নিশ্চয়ই আমার ভুল ছিল, নাহলে মারবে কেন?
সব জানে তো উনি কামো করবে।
ভুল আমার ভুল, ঠিক আছে, গালাগালি দেবো না, বাবা তুলবো না, ভাত দাও খেয়ে শুই। কি রান্না হয়েছে?
আলু ভাতে ডাল, ডাল আলু ভাতে।
I am ওসব not eating.
তা রাত 12টার সময় তুমি কি গিলবে?
মাসি তো মাসি।
তা তুই এখানটা কি পোলট্রি ফার্ম করতে হয়েছি? তোর আমি প্রত্যেকদিন মাংস করে দেবো?
কেন ঘরের অটো মুরগি সব কোথায় গেল?
তা যা ছিল সব তো খেয়ে শেষ করে দিচ্ছে, আর আছে? সব তো শেষ। তোর মাথায় আবার কি হলো?
আছে আছে, একটা আছে, দেখেছি আছে, তাই বসানো।
কোথায় আছে বল, কোথায় আছে বল, কোথায় আছে বলবি তো? বল।
আসতে বাবা আসতে
সে একটা মুরগি ঘুঁটে মাথায় টানে বসে আছে, তা সে টানে বসে আছে, একটা থেকে 10টা হবে, 10টা থেকে 20টা হবে, তবে তো তুই খাবি।
আছে।
তা ওর যদি এক্ষুনি খেয়ে নেয় ও আর হবে?
কেন ওটা কি তোর বাবার টায়ার এনেছিলিস?
সেই বাবা তুলে কথা বলিস, তোর বারণ করছি বাবা তুলে কথা বলবি নি।
আমি তোর বাবার টায়ার 100 বার তুলবো।
কই পা বাড়া, তুই পাটা বাড়িয়ে দেখ, তুই কত বড় রতন মাতাল, পা বাড়া, পাটা বাড়া,
এ তুই মারবি নাকি? কই কেরম বাপের বেটি, কই আর একটা, কই আর একটা বার গায়ে হাতে দেখ দিন দেখ। ভুল ভুল নিশ্চয়ই আমার ভুল ছিল, নাহলে মারবে কেন? ভুল আমার ভুল, আমার ভুল। ঠিক আছে, খেতেই তো হবে না, খাবো না।
বেরো।
ওই তো এসে করে খায় সঙ্গে ছেলেটা হাগিয়ে গেল খাওয়ার প্রতিযোগিতা, ওখানে গিয়ে গিলে নেবো, ওখান থেকে খেয়ে আসি, তারপর তোর ব্যবস্থা আমি করে দেবো।
হ্যাঁ তুই যা, তোর কোন বাবারা তোর জন্য জোগাড় করে থুয়েছে, তুই এখান থেকে বের।
খেয়ে আসি, তারপর তোর মজা আমি দেখাবো।
আয় দেখ, এই একটা লোকের জ্বালায় আমার জীবনটা পুরো।
তুই ঘরের বউ বলে কিছু বলিনি, নাহলে।
কেন বলতে রে? বলো, এইসব মানুষ নিয়ে লোক সংসার করতে পারে? শুধু আমার মতো মেয়ে বলে আমি নিয়ে সংসার করতেছি, তোমরা হলে পারতে নে। একদিন মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন চলে যাব রে।
দাদা এসো করে কাই সঙ্গে ক্লাবে খেলা পেতেছে, খাওয়া প্রতিযোগিতা। ঘরে থেকে প্রায় 100 পিস গোল্লা প্র্যাকটিস করে এসেছি। যে কোনো প্রকার আমার ফার্স্ট প্রাইজ নিয়েই তবে বাড়িতে যেতে হবে। সেই ভোর 4টের সময় এসে লাইনে ইটটা দিয়ে গেছি, দেখি ইটটা আছে নাকি। এলো ইটটা সরিয়ে এখানে কোন শালা ঢিল দিল? তো ঢিলের আজকে।
রাত দুটোর সময় এসে দুটো খাবো বলে ঢিলি দিয়ে গেছি। দেখি মালটা ঠিক পজিশনে আছে কিনা। দেখেছ কে ঢিলটাকে বাইকে দিয়ে আদলা ইট দিয়েছে, ইটের আজকের গোষ্ঠীর পিন্ডি কাঁথায় আগুন করে দিচ্ছি। একটা নাতি মেরে
এই শালা, তুই তাহলে আমার ইটটা সরিয়েছিস?
First class. তুই আমাকে শালা বলছিস? তুই কি আমার বোনকে বিয়ে করেছিস? ওই সুমন্দি।
তুই আমার শুনদি বললি, তুই কি আমার বোনের বিয়ে করেছিস?
তাহলে তুই ওই ঢিলি বাগিয়ে দিয়ে তুই আদলা ইট দিচ্ছিস।
তুই তাহলে ইটটা সরিয়েছিস, তবে রে তোর একদিন। এই শালা, আয় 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 আয়, এই শালা।
তবে রে সুমন্দি।
এই শালা, আয় রে, আয়।
এই আমি শালা, আমি সুমন্দি, আমি ক্লাবের সদস্য।
ও সুমন্দি, তুমি কে? বিচার, একটা বিচার করে দিতে হবে।
কি বিচার? কি বিচার বল?
রাত 2টোর সময় দুটো খাবো বলে আমি ঢিল দিয়েছি, ও সেই ঢিলটাকে বাইকে ওই আদলা ইট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সুমন্দি, এই সুমন্দি, সুমন্দি তুই কেন এটা করলি?
ওই সুমন্দি।
না দাদা, আমি ভোর 4টের সময় এসে দেখি না লাইনে কেউ ছিল নি। আমি ইটটা দিয়ে একটু বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি না এই শালা আমার ইটটা সরিয়ে এখানে ঢিল দিয়েছে।
বাহ, কেন শালা তুই এটা করলি?
হুম হুম
কি বলিস শোন ভাই, আমাদের ক্লাবে প্রচুর খাওয়ার আয়োজন রয়েছে, যে কেউ আগে গেলে হলো।
হুম আমি যাব,
আমি যাব,
দেখ ভাই, আমি যাবো করলে হবে না, এ একটু মোটা সোটা আছে, এ আগে যাক, তুই পরে যাবি।
ওর পুরো চেঁচে দেবো।
কার
আমি বলেছি আমি আগে খাবো,
পীযূষ ভাই, আমাদের ক্লাবে সে মুকুটটা আনা আছে কি?
বৌদি? হ্যাঁ, তার তো তেল মাখিয়ে রেখে দিয়েছে, আনবো।
নিয়ে আয়।
আগে যাবার কি আছে? ও মোটা মতন আছে, ও আগে যাক।
শুধু খাওয়াটা দেখে নিবি রে।
হ্যাঁ যা।
না, নামটা লিখে নিন, শিবরাম মন্ডল।
নাম বলুন। শিবরাম মন্ডল। 30 টাকা এনটিপি করো, সোজা ক্লাবে চলে যাও, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ নিন। কি হলো দাদা, দরজা বন্ধ করলেন কেন?
দাদা কেন দরজা বন্ধ করেছি? তুমি খাবে আর বাইরের লোক সব তাকিয়ে থাকবে, তখন কি হবে, তোমার পেট ভুট ভুট করবে, ওই জন্য দরজাটা বন্ধ করে দিচ্ছি।
ও দাদা, এ তো বিউটিফুল কমিটি।
এই দেখ ভাই, বসে খাবি না দাঁড়িয়ে খাবি না শুয়ে খাবি?
না দাদা, আমি তো বসেই পড়েছি, বসে খাবো।
আচ্ছা বসে খাবি, হাতটা তবে একটু পিছনে দে।
হ্যাঁ কি হলো দাদা, হাতটা পাচ্ছেন কেন?
আমাদের কমিটির নিয়ম হচ্ছে কেউ হাতে তুলে খেতে পারবে না, কমিটির লোক গালে তুলে দেবে, হাম হাম করে খেয়ে যাবে।
ও দাদা, very nice committee.
Very nice. দেখ ভাই, বিয়ে বাড়ির মতো সব মেনু চার্ট আছে, যেটা বলবি সেটা থেকে শুরু করব।
কোন দিকে দাদা?
এই বাম দিকে দেখ।
ও দা, মার খাওয়া প্রতিযোগিতা, ব্যাগেটে কিল চল লাতে ঘুষি।
হ্যাঁ হ্যাঁ,
তবে দাদা আমি ঘরে থেকে 100 পিস গোল্লা প্র্যাকটিস করে এসেছি।
তার বাবার কি তেল কল আছে, 30 টাকা দেয় 300 পিস করে গোল্লা খাবি না? ওরা বাইরে প্রচার করেছি, শুধু বলেছি খাওয়ার প্রতিযোগিতা, কি খাওয়াবো কি বলেছি? এই অত কথা জানি তোর কোনখান আরম্ভ করবো বল?
না দাদা, আমি একদম খাবো না।
খাবি নি? ঢুকিস যখন তোর খেতে হবে।
এই খেতে পারবি নি তো ঢুকেছিস কেন?
কানাঘাট কানাঘাট, একদম ঘেট, একদম ঘেট ঘেট।
তোরা কন্যা ঘিরতে বলছেন কেন?
আর তুমি যদি এরকম ষাঁড়ের মতো চেঁচাও, বাইরের লোক ভাববে ভিতরে রাম কেলানি হচ্ছে।
তাহলে দাদা মারবে, আবার কান্না ঘিরতে হবে।
হ্যাঁ,
দাদা মাথাটা ছেড়ে দিচ্ছেন কেন?
এই চুল এলোমেলো হয়ে গেলে বাইরে জানবে, গেলে বর্তন ভাববে, লোক ভাববে ভিতরে আদা দলে দিচ্ছে।
ও দাদা, সে চিন্তা তোমার করতে হবে না।
কেন?
আমি যখন মার খেয়েছি সব শালার মার খাইয়ে তোমার বাড়িতে যাব।
বাহ, ভালো জ্ঞান আছে, সেইভাবে বার হবি। শিবরাম মোটে 7টা।
শিবরাম মন্ডল মোটে 7টা খেয়েছে।
শালা মিষ্টি কি বড় বড়, এত বড় বড় করে, গাছ থেকে বেরিয়ে এলো কি চোকা।
পেড়ো মোষের মতন চেহারা নিয়ে মাত্র 7টা।
এই ও তবু 7টা খেয়েছে, তুই 3টে খেতে পারবি কি তার সন্দেহ আছে।
হুম হুম এই নামটা জানিস? কুত্রিশের নামটা খালি বল।
31-এর নামটা
36-এর উপরে কুত্তিরি।
হয়তো আছে, আমার ঠিক জানা নেই। নাম বলুন।
নামটা এন্ডি করুন, সিদাম বকশিস।
বলুন। শ্রীদাম বকশিস।
হ্যাঁ, বগের মাথার উপর 3টে ধানের শীষ।
বগের মাথার উপরে 3টে ধানের শীষ কেন?
না দিদি, 4টে দিতাম, ঘাড় ভেঙে যাবে বলে 3টে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, শ্রীদাম বকশিস বগের মাথার উপরে 3টে ধানের শীষ।
হ্যাঁ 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 হ্যাঁ,
30 টাকা এনটিপি করো, সোজা ক্লাবে চলে যাও, খাওয়ার ব্যবস্থা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
তুই কটা খাস দেখে তবে আমি বাড়িতে যাব।
হ্যাঁ ঠিক আছে, যান যান।
কি ব্যাপার দাদা, দরজা বন্ধ করলেন কেন?
দেখ ভাই, তুই খাবি আর বাইরে এত লোক দাঁড়িয়ে আছে, তারা তাকিয়ে থাকবে, তাতে তোর ডায়রিয়া হয়ে যাবে, ওই জন্য দরজাটা বন্ধ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ, হাগা হবে। হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছি ভাই? তা বসে খাবি না দাঁড়িয়ে খাবি না শুয়ে খাবি?
বসে খাবো, বসে খাবো তো, বসে খাবো বাবা।
বস, হাতটা একটু পিছনে দে।
ঠিক আছে। কি ব্যাপার, হাত বাঁধলেন কেন?
দেখ ভাই, কার হাতে তুলে খেতে হবে না, আমরা গালে তুলে দেবো, সে টাউ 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 করে খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফাইন কমিটি, বিবিধ ভারতী কমিটি।
দেখ ভাই, বিয়ে বাড়ির মতো মেনু চার্ট করা আছে, তুই যেটা বলবি সেটা থেকে শুরু করব।
হুম, হ্যাঁ হ্যাঁ, কই কোন দিকে?
এই বাম দিকে দেখ।
কই দেখি। মার খাওয়ার প্রতিযোগিতা, ব্যাকেটে কিল চড় লাতি ঘুষি।
হ্যাঁ
তবে সে সুমন্দি বলে গেল, বড় বড় গোল লাগিয়ে লেগেছি।
হ্যাঁ, এই দেখ, সে মার খেয়েছে, বলো ও খা।
ও, আর আমি ঘর থেকে তো 3 কোটো বোঁদে আর 2 ঝোড়া পান তো প্র্যাকটিস করে আইছি।
তুই ঘরেতে কি প্র্যাকটিস করতে দেখার দরকার নেই, কোথা থেকে আরম্ভ করবো তাই বল।
আমি খাওনি, ও খাওনি, না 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 না।
খাবি না মানে? খাবি না। খাবি না মানে? কানাঘাট কানাঘাট, তোর একেবারে যেরকম খাসি মারে মুখ চেপে মেরে ফেলে দেবো একদম। চুপ কর, সরু মতো ছেলে এত বার কেন রে কানাঘাট?
কি ব্যাপার দাদা, মুখ টিপে পঞ্চপ্রদীপ করে দিলেন কেন?
হ্যাঁ এই দেখ, তুই যদি এরা কাঁদিস বাইরের লোক বুঝতে পারে ভিতরে রাম কেলানি হচ্ছে, ওই জন্য কানাডা বন্ধ। দেখ ভাই, আমরা বেইমান লোক, যারা মেরেছি সেরা শক্তি বাম দেখে হাতে খসে দি।
দাও, ভালো করে দাও, ভালো করে দাও।
এই তো দাদা, এই তো দিদি,
হ্যাঁ, কেন
হ্যাঁ কি হয়েছে?
ভুল করলেন।
কেন?
কেন কেন?
শক্তি পাম দিতে গেলেন কেন?
কি দেবে?
সিরিঞ্চি দিয়ে যদি পাম দিয়ে দিতেন, মহিষা দল থেকে ঘোড়া দল চলে যেত।
হুম, তুই কি গ্যাস বেলুন, তোর হাতে উড়িয়ে দেবো।
তবে দাদা, আমি যেই কেলানি খেয়েছি ওই লাইন আমি ভাঙতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর ছেলে,
সব সুমন্দিকে ওই কেলানি খাই তবে ছাড়বো।
ঠিক আছে।
তবে দাদা, ওই যে সুমন্দিটা খেয়ে গেছে, ও সামনে গেলে যা হাসি পাবে।
হ্যাঁ হ্যাঁ, বৌদি, সিদাম বক্সি মোটে তিনটে।
হ্যাঁ শ্রীদাম বকশিস মোটে 3টে খেয়েছে।
রিংটাল কোথায় ছিল?
ভাই এখানে খাওয়াচ্ছে কোন দিকে?
ওদিকে ওদিকে।
কোন দিকে খাওয়াচ্ছে ভাই?
দাঁড়া ভাই দাঁড়া, পিচাল গেতেছে শালা শালা।
পরেরটা খেয়ে ফুর্তি করতে
ওই যে পুতুলের মতন দাঁড়িয়ে আছে, ওই যা যা।
এদিকে। আচ্ছা,
নাম বলুন, আপনার নাম বলুন।
আমার নাম রতন মাতাল।
অকালে হবে সকাল।
নাম রতন মাতাল। 30 টাকা এনটিপি করো, সোজা ক্লাবে চলে যাও, খাতার ব্যবস্থা রয়েছে।
কত টাকা তো নেই।
30 টাকা দাও। খাও নেই।
এ কি টাকা না দিলে খাওয়াবে না?
কিসের খা?
এ ভারী বিচ্ছিরি নিয়ম।
খা নেই।
আমি বলি একটু ম্যানেজ করা যাবে না?
কিসের মানে?
আমি বলছিলাম ঘড়িটা খুলে দিলে কি দুমুটো গেলা যাবে?
এই দেখি কি জুয়ার বোর্ড বলছে, ঘড়ি বন্ধ হতে খেতে হয়েছি।
হ্যাঁ
বেরো শালা বেরো, তোর মুখ দেখাও পাপ।
এ তো টাকা আমি খাবো না, চলে যাচ্ছি। রাজদার কি আছে?
এ তুই বেরো বেরো, বিড়ির পোঁত সিগারেটের পোঁত গুড়ি খায় কত রকম লোক।
তা তোর বাবার কি? আমি তোর বাবার টাকায় মদ খাই।
এই এমন মার মারবা
তোর বাবার টাকায় খাই। টাকা আমি খাবো না, চলে যাচ্ছি। রাজদার কি আছে?
বেরো।
এই একটা ভর দুপুরের বেলা একটা লোক না খেয়ে চলে যাবে? হ্যাঁ, ক্লাবের অকল্যাণ না। আমার কাছে 15 টাকা আছে, আর তুই 15 টাকা দিলে 30 টাকা হলে লোকটা তোকে খেতে পারে।
হ্যাঁ তুই ঠিক কথা বলেছিস।
দেখ জিজ্ঞেস কর।
আমি বৌদি জিজ্ঞেস করতে, বৌদি ওনার বদলে আমরা দুজনে যদি 30 টাকা দিয়ে দিই, উনি কি এক মুঠো খেয়ে যেতে পারবে?
হ্যাঁ বলুন। মানুষের মনে কিরম দয়া দেখো, টাকা দিয়ে ভালো মন্দ খাওয়াতে পারছে না, মার খাওয়াবে। তাকে মার খেলে দেখা দরকার নেই, আমরা যখন টাকা পাবো দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও, যাও যাও।
হ্যাঁ দাদা চলে, দাদা দাদা দাদা
ধর ধর ধর, কালো বাঘের নাতিকে ধর,
পড়ে যাবে।
ধর কালো বাঘের নাতিকে ধর।
দাদা পরের পায়ে আর ধন ছুচো করে কীর্তন। দাদা তোমার আর বাড়িতে যেতে হবে না, তোমার বদলে আমরা দুজনে টাকা দিয়ে দিয়েছি, তুমি এক মুঠো খেয়ে যেও।
কেন? হ্যাঁ আমার বদলে তোরা দুজন টাকা দিয়ে দিবি?
হ্যাঁ
সত্যি তোরা মানুষ না রে, তোরা দেবতা।
কে
কে বলেছে ভারতবর্ষের বুক থেকে স্বামী বিবেকানন্দ চলে গেছে? কে বলেছে রামকৃষ্ণ চলে গেছে? আছে আছে বামনগরে।
কোথায় কোথায়? হুম,
আমি তোদের আশীর্বাদ করি, তোদের মাথায় চুল যত তত পরমাই হোক। হ্যাঁ হোক ভাই হোক।
তবে ওদের আয়ু বাড়বে, তোমার আয়ু কিন্তু দপ করে কমে যাবে।
তাই ভাই একটা ছোট অনুরোধ করি, আমার গেলা হয়ে গেলে আমার মাগের কাছে একটু পৌঁছে দিস.
সে চিন্তা করতে হবে না তোমার।
যা।
এই দাদা মনে হচ্ছে আজ মারা যাবে, বৌদির কাছে গিয়ে খবর দিতে হবে, শ্মশানে কাঠ কেটে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি চল।
এই তুই খালি তোর বৌদির কথা চিন্তা করতেছিস, আমার বউ আমার পকেট কেটে এখানে খাবে বলে হাফ কিলোমিটার চলে এসেছে।
হ্যাঁ
পীযূষের পাঞ্জা দেখেছিস? একা মারা চিড়ে চাপটা করে দেবে, তার আগে ওকে ঠেকাই। চা চা চা।
তাড়াতাড়ি চল।
দেখো বাগরোল যাচ্ছে, দেখো বাগরোল।
দে ভাই দে, মাংসটা আগে দে। মাংস, হ্যাঁ দে, মাংসটা আগে দে।
এদা মাচো খাবি? মাচো এদা মাচো খাচ্ছে, তার আগে বল বসে খাবি না দাঁড়িয়ে খাবি না ছুঁয়ে খাবি?
দেখ ভাই, নেশা হয়েছে, তাছাড়া খাওয়াটাও শান্তির জিনিস, বসে খেলে ভালো হয়।
তবে হাতটা পিছনে দে।
হাত, আচ্ছা, কি হলো ভাই, তোর হাত বাঁধতেছি কেন?
আমাদের কমিটির নিয়ম হচ্ছে কেউ হাতে তুলে খেতে পারবে না, আমরা গালে তুলে দেবো, সে তার মন যাই মতো খেয়ে যাবে।
হ্যাঁ সত্যি আমার ঘরের বউ এত জন্য কোনোদিন করে না।
আর বইয়ের থেকে তো আলাদা।
তাই ভাই মাংসটা আগে দে, মাংস মাংস।
মাচো বিরিয়ানি না চিলি চিকেন না ফ্রাইড রাইস খাবি?
হ্যাঁ না আমার মাংস দে, মাংস।
এদা যা খাবি, বিয়ে বাড়ির মতো মেনু চার্ট আছে, যেটা বলবি সেটা থেকে শুরু করবো।
হ্যাঁ কই যে চাট কোন দিকে রে ভাই?
না এদিকে না এদিকে এদিকে।
দেখ ভাই নেশা হচ্ছে তো ঠিক মতো পড়তে পারতে নি, তুই একটু পড়ে শোনা তো।
এদা লেখা আছে মার খাওয়ার প্রতিযোগিতা, আলায় হা, আর ব্যাকেটে লেখা আছে কিল চড় লাথি ঘুষি।
হ্যাঁ
তুই কোনটা খাবি?
তবে কি শালারা টাকা দেওয়ার মার্কেটে ঢুকিয়ে গেল?
তা তুই কি ভেবেছি লোক কি এমনি তোর এমনি উপকার করতেছে? তোর টাকা তো তোর মার খাওয়াতে ঢুকেছে।
না ভাই আমি এসব খাবো না।
এই ঢুকলে খেতে হবে।
হ্যাঁ ও তোদের নিয়ম ঢুকলে খেতে হবে, তা সেই যখন নিয়ম আছে তবে তোর যেখানতে ভালো লাগে সেখানতে দে।
হ্যাঁ কি যেখান থেকে ইচ্ছা সেখানে দেবো?
দে দে না তুই দে,
মানে তুই মরবি? তোর বাপের নাম যদি না খগন করে দিতে পারি তা আমার নাম পীযূষ নয়।
তা দে, তা দে।
এই দিবি তো, এই শালা দে, এই দিবি তো,
ও বাবা, শালা যেন লোহার গায়ে হাত পড়তেছে, ওর মেয়ের আর হাত যন্ত্র করে।
তা দে,
বৌদি তুমি ধরো, যাচ্ছে বৌদি, ধামসি বৌদি যাচ্ছে।
এটা দিবি তো, এটা দে,
দেখ কোথায় বাকি আছে, কোথায়
ও টাকটা বাকি আছে, শুধু গাঁটটা মারো।
এ দে,
টাক?
হ্যাঁ হুম,
ওর মাথা এমন এমন ফাটাবো, ক্লাবে টবি ক্লাবে থাকবো, অন্য ক্লাব নিয়ে যেতে পারবে না।
তা দিবি তো।
তাহলে চালু শুরু আরম্ভ। টাক
ঠিক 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 ঠিক।
এই দে,
বৌদির পিছন দিয়ে হাঁস হতেছে।
এই দিবি তো,
হ্যাঁ হ্যাঁ
ও বাবা মরে দেখো ভাই, আমার
দে,
হ্যাঁ হ্যাঁ,
দম নেই, আমি দাদার হাত খুলে দিচ্ছি।
এটা দিবি তো।
আমরা দিতে পারবো নি।
এরা মেরে মেরে হাল্লা, এবার বাড়াবো কি টাক।
খার বদলে দিলি মার, তোরা বড় চালা।
পায়ে ধরেছি তোমার ধরম বাপ, তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, পায়ে ধরেছি তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ, তোমায় ধরম বাপ। তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট।
ফার্স্ট যখন হয়েছি বাপের বেটার মতো কোথা অনুযায়ী ট্রফিতে নিয়ে চলে যাই।
আমরা পূর্বে ঘোষণা করেছিলাম যে ফার্স্ট হবে তাকে দেওয়া হবে সোনার ট্রফি।
হ্যাঁ
এতক্ষণ আপনারা যে খেলাগুলো দেখছিলেন কেউ রাউন্ডের ভিতরে আসতে পারে না, একমাত্র এই রতন মাতাল আমাদের মোটামুটি এই ক্লাবের তরফ থেকে আমরা ঘোষণা করছি ওকে বিজয়ী বলে।
হ্যাঁ
আমাদের ক্লাবের যিনি সদস্য রয়েছেন, মানে যিনি সেক্রেটারি মহাশয় রয়েছেন, তিনি ওনার হাতে সদস্য সোনার ট্রফিটা তুলে দিচ্ছেন। হিপ রতন মাতাল, হুজাস রতন মাতাল, হুজাস রতন মাতাল।
হিপি ভুড়ি, হিপি ভুড়ি, হিপি ভুড়ি।
এই ওই টপি তুই নে দাঁড়িয়ে আছে, টপি কার? আগে টপি দে।
এ তা তুমি কে?
আমি তো ওর বউ।
এই উনি তো আমার কোচ।
কেমন কায়দায়, কেমন কায়দায় বাড়িতে তোমার করাতাম প্র্যাকটিস।
বেশ বলেছিস, বউটা আমার দে না গালে বিষ। হ্যাঁ, তুমি যেগুলা প্র্যাকটিস করেছো এর চেয়ে একটু বিষ দিলে আমি খেয়ে শান্তি পেতাম।
উড়ে এসে উড়ে এসে বইলে জুড়ে দেব কেন টবি?
খাওয়া এখন বাকি আছে, খাবে এবার খুঁকি। এ ভাই, তোরা যেরকম ঘরের ভিতরে ঢুকিয়ে দরজা জানলা বন্ধ করে হাত বেঁধে খালি, এই খুঁকির একটু খা তো টপি না বেরিয়ে যাক।
কেমন কায়দায়, কেমন কায়দায় বাড়িতে তোমার করাতাম প্র্যাকটিস।
বেশ বলেছিস, বউটা আমার দে না গালে বিষ।
উড়ে এসে উড়ে এসে বইলে জুড়ে দেব কেন টবি?
খাওয়া এখন বাকি আছে, খাবে এবার খুঁকি।
ঝগড়াঝাটি বন্ধ করে নিয়ে নাও তোমার কাজ।
পায়ে ধরেছি
তোমায় ধরম বা, তোমায় ধরম বা, তোমায় ধরম বা, পায়ে ধরেছি তোমায় ধরম বা, তোমায় ধরম বা, তোমায় ধরম বা।
এ ভাই, এ তা তোদের কি কারবারে মানুষের খাবি বলে ডেকে নে মাছ ধরাচ্ছিস?
হ্যাঁ, সব কি রে
ওদা সত্যি কথাটা তাহলে বলবো,
বল বল।
বল।
আমাদের ক্লাবে প্রতি বছর খেলা পাতা হয় আর একটা করে টিম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
প্রতি বছর সেমিফাইনালে গিয়ে আমাদের টিমটা হেরে যায়।
ঠিক সাউথ আফ্রিকার মতো।
হ্যাঁ রে দাদা, এই হেরে হেরে আমাদের ক্লাবে প্রচুর ঘাটতি হয়ে যায়। তাই আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা চিন্তা করছি খেলার পাতবুনি। আমাদের এই ক্লাবের সেক্রেটারি এই ধামসি বৌদি বলে না এবছর একটু নতুনত্ব খেলা পাতবো, যে ট্রফিটা হাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ওই জন্য বাইরে প্রচার করে এসেছি খাওয়ার প্রতিযোগিতা, আর ক্লাবের ভিতর হচ্ছে মার খাওয়ার প্রতিযোগিতা।
বাহ,
তাহলে ওই জন্য বলে অতি চালাকের গোলায় দড়ি,
খেলা আর পাতবো না, শিক্ষা পেলাম আর।
অতি লোভে তাঁতি নষ্ট, মাথায় পড়ুক বাজ। শালার লোভে পাপ পাবে মৃত্যু।
কেন দাদা কেন? খেলা আর পাতবো না, শিক্ষা পেলাম আর।
অতি লোভে তাঁতি নষ্ট, মাথায় পড়ুক বাজ।
ব্রিটিশ বলে ঠাকুরের আছে অভিশাপ।
পায়ে ধরেছি তোমার ধরম বা, তোমায় ধরম বা, তোমায় ধরম বা, পায়ে ধরেছি তোমায় ধরম বা, তোমায় ধরম বা, তোমায় ধরম বা।
এই তাই ট্রফি আমি নেবো কে নেবে?
কেন তুমি কে?
ওই দেখ, আমি তো ওই
কি একেবারে
হ্যাঁ উনি, হ্যাঁ শিক্ষা
খেলার কোচ।
কোচ?
করে।
হ্যাঁ, ওই দেখ, ও প্রত্যেকদিন রাত্রিবেলায় মদ খেয়ে বাড়ি এসে গালাগালি করে,
কি করে বৌদি?
হ্যাঁ
আর আমার হাতের কাছে ঝেঁটা জুতো যা পাই ওই যে পিষে দিই, তা মেরে মেরে ওর শরীর তো পুরো লোহা হয়ে গেছে।
মানে লোহার ভীম তৈরি করেছো
হ্যাঁ, কি
ভুল বলছে, মিথ্যা কথা বলছে।
কেন?
লায়ার, কত বড় মিথ্যেবাদী।
না আর কি।
আমি ভাই রোজ মদ খাই না, আমি তো সপ্তাহে 7 দিন মদ খাই, আমি বছরে 7 দিন মদ খাই ভাই, ওকেশন ছাড়া মদই খাই না।
না বছরে তা একটা মানুষ বছরে 7 দিন মদ খাবে না?
এই
হ্যাঁ বলতো ভাই।
তুই কি বেশাটবে গো?
ও কোন দিন মদ খাওয়া বন্ধ দেয় ও জিজ্ঞেস করে দেখ।
মানে দাদা সপ্তাহে মানে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি।
তা দাদা, সোমবার কি জন্য মদটা খাস?
শিবের পুজো, বাবা সোমনাথ,
আচ্ছা দাদা, মঙ্গলবার দিন কেন খাও?
মা মঙ্গলচণ্ডীর ব্রত,
তা বুধবার দিন কেন খাস?
আমার জন্মদিন,
বৃহস্পতিবার কেন খাও?
মা লক্ষ্মী ঠাকুরের বার, মা সন্তোষীর বার,
তা শুক্রবার কি জন্য খাস?
আচ্ছা, শনিবার দিন কেন খাও?
বাবা বড় ঠাকুরের বার।
আর রবিবারটা কিসের জন্য খাস?
অফিস ছুটি তাই খাই।
বল তাহলে ও কোন দিন মদ খাওয়া বন্ধ দেয়?
আমি ভাই ওকেশন ছাড়া মদই খাই না।
দেখেছো দাদা, শালা প্রতিদিন মদ খায়, 24 ঘন্টা মদ খায়, তবু বলতেছে ওকেশন ছাড়া মদ খাইনি।
কত মানুষ চিনিস?
বলছি দাদা, তুই মদটা কেন এত খাস?
আমি জীবনের প্রথম মদের বোতল হাতে তুলে নিয়েছিলাম যেদিন বুঝতে পেরেছিলাম আমার বউ আমার বাবা মা ভাই বোনদের থেকে আলাদা করে নিয়ে চলে এসেছে। একদিন অফিস থেকে বাড়ি ফিরছি, এমন সময় দেখি রাস্তার কুকুরের সঙ্গে ডাস্টবিনের খাবার আমার বাবা মা কুকুরের সঙ্গে খাচ্ছে। সেদিনে সেই দুঃখটা, সেই যন্ত্রণাটা, সেই বেদনাটাকে ভুলে থাকার জন্য জীবনের প্রথম হাতে তুলে নিয়েছিলাম এই মদের বোতল। জানিস ভাই, আমি মদ খাচ্ছিলাম না, আমারও তো স্বপ্ন ছিল এই সমাজে আরো পাঁচজন মানুষ যেমন সুস্থভাবে বাঁচে, আমিও বাঁচবো। আচ্ছা বলতো, প্রত্যেকটা বাবা মার তো আশা থাকে, স্বপ্ন থাকে যে তাদের শেষ জীবনে তাদের সন্তানদের কাছ থেকে স্নেহ ভালোবাসা নিয়ে এই পৃথিবীকে বিদায় জানাবে। কিন্তু আমি এমন একজন অভাগা, এই শেষ সময়ে আমি আমার বাবা মার সেবা পারলাম না, তা শুধু এই কাল লাগানোর জন্য। তোমায় তো আমি সারা জীবন কিছু দিয়ে যেতে পারলাম না, কারণ আমি তোমার কাছে শুধু প্রয়োজন হয়ে গেছি, কোনোদিন প্রিয়জন হয়ে উঠতে পারিনি। তো এই সোনার ট্রফিটা নিয়ে তুমি সুখে থেকো। আর যেদিন কানে শুনবে রতন মাতাল নামে কেউ একজন মারা গেছে, তার সমাধিস্থলে গিয়ে একটা ধূপ বা মোমবাতি জেলে তার আত্মার শান্তি কামনা করো। জীবনে যদি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও। জীবনী যদি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও। এখনো কাছে আছি তাও কি বোঝো না আমি যে তোমার কত প্রিয়। জীবনী যদি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও।
হৃদয় চিরে যদি।
দেখাতে পারিতাম, বুঝতে তুমি ওগো কি যে তারি দাম। হৃদয় চিরে যদি দেখাতে পারিতাম, বুঝতে তুমি ওগো কি যে তারি দাম।
আমি যে অসহায়, আমার অপরাধ পারো তো ক্ষমা করে দিও। জীবনী যদি জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও, সমাধি পরে মোর জেলে দিও, সমাধি পরে মোর জেলে দিও।